আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো উনচল্লিশ ও চল্লিশ পৃষ্ঠার সমাধান। ঢাকায় ছড়া পড়ে যা বুঝতে পারলাম। ঢাকায় ছড়া পড়ে আমি অনেক কিছু বুঝতে পেরেছি। ছড়াকার পদ্মা নদীর আকর্ষণে বাংলাদেশে ছুটে আসেন। বিমানে চড়ে তিনি আকাশপথে আগমন করেন। তার বর্ণনার মধ্যে পদ্মা নদীর বিশালতা ও পারস্পরিকতার চিত্র ফুটে উঠেছে। তিনি বাংলাদেশে এসে বাংলা ভাষার গৌরবময় দিকটি উপলব্ধি করেছেন। বাংলা ভাষাকে উপেক্ষিত করার জন্য পাকিস্তানি বাহিনী বাঙালিদের ওপর গুলিবর্ষণ করেছিল। আবার উনিশশো একাত্তর সালে তারা বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছে। নিরীহ মানুষকে মেরে মেরে তারা রায়ের বাজার বধ্যভূমিতে গণকবর দিয়েছিল। পাকিস্তানিদের নির্মমতার কারবালা ও রণক্ষেত্রের ঘটনাকেও হার মানায়। বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, মধুময় বাংলা ভাষা ও বাঙালির সংগ্রামী ইতিহাস চিত্র ছড়িয়ে অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে। ব্যাপার পদ্মপাড়ি ঝাঁকমারি ছড়া তারা চাই ঠাই নদী অবধি শহর বহর আশা ভাষা দিকে লিখে বাজার পাজার রেখা দেখা এসে দেশে দর্শনে হর্ষণে পাকিস্তান টিক্কা খান মানসত্রে এ কুরুক্ষেত্র লিখা আখ্যায়িকা সম্প্রদায় লেখার দায়। এটা হলো চল্লিশ।